মাহে রমজানের এই সিয়াম সাধনা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই সাধনার হুকুম দিয়েছেন। উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। আমাদের সিয়াম সাধনার মাধ্যমে, নেক আমল সম্পাদনের মাধ্যমে আমরা যেন তাকওয়ার কাঙ্ক্ষিত লক্ষ্যপানে উপস্থিত হতে পারি, পৌঁছতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ 105 বছর বয়সী একটি ঐতিহাসিক সংগঠন। সূচনাকাল থেকে আজও পর্যন্ত আমরা অন্যায়ের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার থাকার, প্রতিবাদ কণ্ঠ থাকবার চেষ্টা করে আসছি। আমাদের অতীত পূর্বপুরুষেরা যেভাবে লৌহ মানব হয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে রুখে দিয়েছিলেন, আমরাও তাদের পদাঙ্ক অনুসরণ করে আগামীতেও যে কোনো আগ্রাসী তৎপরতাকে, আধিপত্যবাদকে রুখে দিতে বদ্ধপরিকর। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, জুলাই গণ অভ্যুত্থানে আমরা শুরু থেকেই আন্দোলনরত ছাত্র জনতার পাশে একীভূত হয়ে মাঠে ছিলাম। আমাদের সরব উপস্থিতি ছিল। রক্তস্নাত জুলাইয়ের শুরুতেই আমরা সংবাদ সম্মেলন, প্রেস কনফারেন্স করে এই চলমান আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করি এবং জুলাইয়ের শেষে এসে আমরা আরেকটি সংবাদ সম্মেলন করে শুধু একাত্মতা নয়, আমরাও দলের পক্ষ থেকে মাঠে কর্মসূচি ঘোষণা করি। আগস্টের 3 তারিখ আমরা দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল শাহবাগ চত্বরে গিয়ে আমরা আন্দোলনরত ছাত্রদের সঙ্গে একাত্মতা ঘোষণা করি এবং বজ্রকণ্ঠে আমরা তাদেরকে এই কথা বলি যে যারা অধিকার আদায়ের সংগ্রামে অবতীর্ণ হয়েছে, যারা ফেসিবাদের শিকড় উপড়ে ফেলবার এই দৃঢ় প্রত্যয় নিয়ে মাঠে নেমেছে, যারা দীর্ঘদিনের জুলুম শোষণকে এবং অত্যাচার নির্যাতন নিপীড়নের স্টিম রোলারকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য রাজপথে নেমেছে, আমরা তাদেরকে মাঠে একা ছেড়ে দিতে পারি না। আমাদের দায়িত্ব কর্তব্য তাদের সাথে থাকা। সেই উচ্চারণের পরেই সারা দেশে আমাদের দলীয় নেতা কর্মী দায়িত্বশীলেরা যার যার জায়গা থেকে সরব উপস্থিতি প্রদর্শন করতে সক্ষম হয়।
আমরা আজ এক নূতন বাংলাদেশ পেয়েছি। বহু শহীদের শাহাদতের মধ্য দিয়ে আমরা এই অর্জন, বহু সতী বহু মানুষের দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার মধ্য দিয়ে এবং পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, আমরা এই বিজয় অর্জন করেছি। সুতরাং আমাদের দৃঢ় প্রত্যয় এই জায়গায় যে আমরা কোনোভাবেই এই অর্জন নষ্ট হয়, এই বিজয় নস্যাৎ হয় এমন কোন পথে আমরা কাউকে হাঁটতে দেব না। যদি এই অর্জন নষ্ট করবার জন্য পরিকল্পনা নিয়ে কেউ মাঠে আসতে চায়, আমরা সম্মিলিতভাবে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য বদ্ধপরিকর থাকবো ইনশাআল্লাহ। সাথী ও বন্ধুগণ, স্বার্থ হাসিলের রাজনীতি কখনোই কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। তাই আমাদের রাজনীতি হোক ইসলামের জন্যে, দেশ ও জাতির বৃহত্তর স্বার্থ রক্ষার জন্যে। আমরা স্পষ্ট বলতে চাই যে আগামীর বাংলাদেশে আমরা কোন রকম আগ্রাসী তৎপরতা, কোন রকম রাষ্ট্রবিরোধী তৎপরতা আমরা সহ্য করব না। আমাদের সাধ্যের সবটুকু নিংড়ে দিয়ে আমরা সেই রকম অপতৎপরতা প্রতিহত করবার চেষ্টা করব। আমরা লক্ষ্য করছি শাহবাগে হঠাৎ এক ধরনের উশৃঙ্খল মানুষের আবির্ভাব হয়েছে, যারা ফেসিবাদের দোসর হয়ে এই শাহবাগকে উত্তপ্ত করবার চেষ্টা করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা ফেসিবাদের দোসর হয়ে মাঠে আসবার জন্য কোন রকম চেষ্টা চালাবে, আমরা সম্মিলিতভাবে দেশ জাতি সবাই একাকার হয়ে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক পর্যায়ে আনবার জন্যে সর্বোচ্চ চেষ্টা নিবদ্ধ করবে, সর্বোচ্চ দৃষ্টি নিবদ্ধ করবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করতে চাই। আমরা খুনিদের বিচার চাই, আমরা পিলখানা হত্যাকাণ্ডের বিচার চাই, আমরা শাপলা হত্যার বিচার চাই। আমরা 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে যারা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা 2024-এ নির্বিচারে যারা মানুষ হত্যা করেছে, দীর্ঘ 16 বছরে যারা গুম খুনের অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছে, আমরা প্রত্যেকের বিচার চাই। এদেশের মানুষ প্রত্যেকের বিচার চায়। এই বিচারে কোন রকম টালবাহানা এবং সময় ক্ষেপণ জাতি প্রত্যাশা করে না। আমরা অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলবো, খুনিদের বিচার যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে। আমরা এও বলতে চাই, নির্বাচন নিয়ে এবং সংস্কার নিয়ে আমরা অযথা কোনো বিতর্ক শুনতে চাই না। আমরা মনে করি, আমাদের দল মনে করে, নির্বাচন এবং সংস্কারের মধ্যে কোনোই সংঘর্ষ নেই, কোনোই বৈপরীত্য নেই। নির্বাচনের প্রস্তুতি নির্বাচনের প্রস্তুতির মতো চলবে, সংস্কার তার জায়গায় তার গতিতে চলবে। এই দুইয়ের মধ্যে পরিকল্পিতভাবে সংঘর্ষ, বৈপরীত্য আবিষ্কার করে অযথা একটি বিতর্ক সৃষ্টি করে জাতিকে ধোঁয়াশার মধ্যে নিক্ষেপ করা, এটা আমি মনে করি দেশের স্বার্থ পরিপন্থী। এই জন্য আমরা আশা করব আগামী বাংলাদেশে আমরা যারা রাজনৈতিক দল আছি, বিভিন্ন দলের প্রতিনিধিবৃন্দ এখানে এসেছি, আমরা সবাই একত্রিত হয়ে, একীভূত হয়ে দেশ ও জাতির স্বার্থে জাতীয় ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ অবস্থান সুনিশ্চিত করব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সবাইকে ধন্যবাদ।